কুকুর সারাটা দিন রাত মালিকের গোলামি করে বাড়ি পাহারা দেয় মানুষ নাইট গার্ড করে পাহারা দেওয়ার ক্ষমতা নাই রাতের বেলা নাইট গার্ড ঘুমায় ডাকাতাইসা দরজা ভাঙ্গিয়া মাল নিয়ে যায় এই রকম ঘটনা শোনার বাংলায় আছে না নাই কিন্তু দেখ कुकुर घुमाए ना দরজার সামনে হালকা দুই পাও বাঁকা করে চোখটা বন্ধ করে হালকা ঘুমায় একটা পাতাও যদি পরে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ দেয় অন্য বিড়াল হেঁটে গেলে আওয়াজ দেয় আওয়াজটা দিলেই ঘরের মালিকের কান সজা হয়ে যায় মালিকের মধ্যে আবার মহিলাদের কান সজা আরো বেশি মহিলা বলে কুকুর চিল্লায় কেন তাকাইয়া দেখো সারাটা রাত যেই কুকুর তোমার বাড়ি পাহারা দিল, নাস্তা দিলা যেই কুকুর মালিকের পাহারা দিয়া নিরাপদে ঘুম ঘুমফার রাখলো মানুষ পাহারা দেয় বেঈমানি করে আরে মানুষ কত বড় বেইমান এই মানুষ পাহারা দিয়া আবার টাকা খাইয়া মালিকের গলায় ছুরি লাগানোর ব্যবস্থা করে দেয় কিন্তু কুকুর কারো সাথে বেইমানি করবে না সারা তারা মালিকের মালিক পাহারা দেয় সকালবেলা কখনো কোনো মালিক নাস্তা দেয় না ওই মালিক দুপুরে খায় কুকুরের কোনো খানা দেয় না ঘরের ময়লা হাত দি যা বেঁচে থাকে ফালায় দেয় কুকুর তা জীব দিয়া চেটে চেটে খেয়ে জীবন চালায় কুকুর কখনো একদিনও রাগ করিয়া মালিকের কামড় দেয় নাই মালিকের সাথে বেয়াদুবি করে নাই ওই কুকুর কখনো বেয়াদুবি করে নাই বাহারা দা সারিয়া ঘর থেকে চলে যায় নাই বাড়িতে নতুন মেহমান নিয়া মালিক যখন ঢুকতেছি কুকুরের চোখের পাওয়ার বেজে গেল নতুন মানুষটা কেন ঢুকতেছে এই মানুষটারে চিনি না কুকুর একটা দৌড় দিয়া ঘেউ ঘেউ করে আওয়াজ দিল মালিকেরে বুঝাইল নতুন লোকটাকে তোমার বন্ধু না দুশ্মন আগে পরিচয় দাও মালিক কয় খবরদার কিছু বলবি না আমার বাড়ির মেহমান এ কথা বলতে না বলতে কুকুর ল্যাসটা গুটাইয়া ঘেউ ঘেউ বন্ধ করে মাথা নত করে দেয় বিনিময়ে মালিক একটা টাকাও দেয় না তিন বেলার খানাও দেয় না এই কুকুর মালিকের এত গোলামি করলো এই কুকুর মালিকের থেকে কিছুই পেল না আর আল্লাহ বলে আমি তোর মালিক বল আমি তোরে কি না দিয়েছি আমি আল্লাহ তোকে পাঠাবার আগে তোর চলার মতো রাস্তার আয়োজন করে দিলাম খানার ব্যবস্থা করে দিয়েছি ঘুমানোর জন্য বান্দা কেমনে ঘুমাবি শক্ত তেমন ক্ষতি হবে না। কিন্তু মাথাটা নরম জায়গায় রাখা লাগবে আমি আল্লাহ তোর মাথাটাকে নরম জায়গায় রাখার জন্য আমি কুদরতের দ্বারা গাছের মধ্যে তুলার আয়োজন করে দিয়েছি তাদের কুদুরতু দাদি বরকা মাল আন্তা আন্তা হাসবি জুল জালাল তুহি তাদের জলিল জাহাদার বহর হালে তুহি মেরা গাহাদার আল্লাহ রব্বুল আলামিন বলেন রে গোলাম আমি আল্লাহ তোমার সব আয়োজন করে দিলাম আমি মালিক তোমার থেকে কিছুই নেই নাই সব শুধু তোমার দিতেই থাকলাম চাওয়ার আগে দিয়েছি তুমি মায়ের গরবে আসার জন্য কখনো আমার কাছে বলো নাই মালিক তুমি আমাকে দুনিয়ায় পাঠাইও আমি আল্লাহ তোরে মায়া করে মায়ের গরবে না পাক থেকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তোর চেহারাটা সুন্দর করে বানায় দিলাম রে গোলাম মায়ের গরবে তোর মতো আর কত সন্তান বানাইলাম পাঁচটা ভাই বোন তোর মায়ের গর্ব থেকে পাঠাইলাম তাকাইয়া তোর চেহারাটা এত সুন্দর তোর আর চারটা ভাই বোনের চেহারার সাথে তোর চেহারার কোনো মিল নাই তোর কণ্ঠ এত সুন্দর অন্য ভাই বোনের কণ্ঠ এত সুন্দর করে বানাই নাই এরে দেখ একই মায়ের গরবের তোরা পাঁচটা ভাই বোন নজর করে গেছে কিন্তু না। কত বোনেরা কত জামাই বাড়ি কষ্ট করে জীবন চালায় কামাই রুজি তেমন নাই আবার তোর আরো চারটা ভাই আছে তারা কষ্ট করে জীবন চালায় এর মধ্য দিয়া আমি তোর মতো বান্দাতারে চাকরির ব্যবস্থা করে দিলাম মেধা বাড়াইয়া বুদ্ধিজীবীর চেয়ারে বসায় দিলাম ওরে চার ভাই বোনের মধ্যে বাবাও করে নাই আমি আল্লাহ করেছি আমি আল্লাহ পাক এত কিছু দিলাম বিনিময়ে তোর থেকে আমি কিছুই চাই নাই সরকার বিদ্যুৎ দিয়া মাসে মাসে বিল নেয় আবার যদি দেরি করো জরিমানা নেয়

আমার সূর্যের আলোটা ফিরি ভাবে ব্যবহার কর মরণ পর্যন্ত একটা টাকা বিল দেওয়া লাগবে না রে বাবা আমার সূর্যের আলোতেই ব্যবহার কর টাকাও বিল দাও লাগবে না রে সরকার তোর থেকে পানির বিল নে আমি আল্লাহ গোটা দুনিয়ার তিন ভাগ পানি তোর ফিরি দিয়ে দিলাম এক টাকাও পানির বিল দেওয়া লাগবে না দোকান থেকে একটা বোতলে পানি নাও 15 টাকা দিতে হয় আধা লিটারের বোতলের পানি ওই পানিটাও ডাক্তাররা কয় এই পানিটা শরীরের জন্য একদম জাস্ট না ভেজাল আছে আল্লাহ কয় আমার পানি কত দয়ার পানি ও বান্দা নদীর পানি তো দিলাম সমুদ্রে দিলাম পুকুরে দিলাম আবার তোর ফসলটা তাজা রাখার জন্য আলাদা বৃষ্টির ব্যবস্থা করে দিলাম আমি যদি বৃষ্টি এক বছরের জন্য বন্ধ করে দেই দুনিয়ার কারো পাওয়ার নাই নতুন করে বৃষ্টি দেওয়ার মতো আমি আল্লাহরে তুই এখনো চিনলি না আমি কেমন দয়ার মালি একটা কুকুর মালিকের জীবন দেয় মালিক কিছুই দেয় না আর আমি আল্লাহ কেমন ওরে আমি তো আমার আমি কেমন মালিক তোরা নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া তো আমার পরিচয়টা তোরা শুরু করিয়া নাও আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امي <applause> الله كم আমি আল্লাহ তো কেমন রব আমি শুধু মানুষেরই পালিনার গোলাম গর্তের পিপিলিকার দিকে নজর করে দেখছ

বাবাও ভয় পাইয়া তার কাছে যায় না এরে আল্লাহ তখন কি করে এই বাচ্চা তো বড় অসহ এই বাচ্চাটারে কে খাওয়াইবে আল্লাহ তালা খোলা ময়দানে একদল পোকা বানায় রাখছি ও পোকা মা করে তোরা ডানা দিছি উড়িয়া উড়িয়া ওই কাকের বাচ্চার বাসায় গিয়া হাজির হ যখন ওই পোকা কর গিয়া ডানা মেলে উড়িয়া উড়িয়া গিয়া কাকের ওই বাচ্চার পিঠে পড়ে ওইগুলো এত দুর্বল হয়ে যায় বাচ্চাগুলো ওই পোকা টোকাইয়া ঠোঁট দিয়া দিয়া খা খেয়ে খেয়ে তিন দিনের মধ্যে শরীরের সাদা অংশগুলো কালো কালো পশম উঠে যায় যখন পশম উঠে তখন মায়ের ভয় চলে যায় তিন দিন পরে এবার মা বাবা ইসা বাচ্চা রেখানা দেয় এই তিন দিন পর্যন্ত কাকের বাচ্চা তারে মা খানা দিল না বাবাও খানা দিল না কে দিয়েছে যে দিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ তিনি আমার রব্বি আল্লাহ লা ইলাহা গাইরুহু ওয়া নাবিহি محمد مصطفاه ديني الاسلام دين موقه ارجو كفرا نعفو عفوا عنده مقتدى نبي وصحبه نجوم هدايا في زمعه আল্লাহর বান্দারা পা ধরে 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 বারোটা মাস মানুষ যখন ঘুমায় তখন সফরে গাড়িতে নাই। আপনারা জানেন অসুস্থতার মধ্য দিয়ে দৌড়াইতেছি আল্লাহর মোহব্বত নিয়ে পায় হাত রেখে বিনয়ের সাথে কথা বলতেছি ওরে ভাই কাউকে আঘাত করার জন্য কথা বলি না রে বাবা কারো হিংসা লাগাইয়া বলি না কিন্তু আমার নবীর নিয়া যখন কেউ বাজে কথা বলবে ইসলাম নিয়া বলবে কোরআন নিয়া বলবে তখন হুশ থাকতে চুপ করে থাকবো না কারণ চুপ করে থাকলে হব আমি বড় না এই জন্য একটু আগে বলেছি আওয়ামী লীগ ওয়ালারা ইসলামের ব্যানার লাগাইয়া উম্মতের ধোঁকা দেয় না বিএনপি ইসলামের ব্যানার লাগাইয়া উম্মতের ধোঁকা দেয় না কিন্তু সমস্যা যারা ইসলামের ব্যানার লাগাইয়া বলে আমরা আব্দুল বয়েদ ইসলাম চাই এরপরে বলে ময়দানে নাই মা বক্তা সাজিয়া বলে নবীরাও ভুল করেছেন যখন এই কথা কানে আসে তখন আর সহ্য করা যায় না দুনিয়ার সব সহ্য করে নিব আমার মদিনাওয়ালার ব্যাপারে কোনো কথা মেনে নিতে পারব না নবীদেরকে ভুল প্রমাণ এরা কারা এদেরকে চিহ্নিত করে এরা ইসলামের নাম ব্যবহার করে উন্নত থেকে ধান্দাবাজির নিয়তে ময়দানে প্রবেশ করেছে এদের থেকে ইমান আমল বাঁচাও আমরা আপডেট ইসলাম চাই না আমরা মদিনার একমাত্র ইসলাম ও আল্লাহকে সাক্ষী রেখে বলেন আপনারা আপডেট ইসলাম চান নাকি মদিনার ইসলাম চান মদিনা নাম কত সুন্দর খি নয় দানা থাকলে যেতাম মোদিন মদীনা যাইতে পারলাম না মদীনা দেখেতে পারলাম না মদীনা পারলাম না মোদি যাইতে মনে চাইনি কার আল্লাহ কবুল করেন বলে না আমি নদী যদি যেতে চান নবীর মালাটা গলায় লাগাবেন আর একটা ছোট্ট আমূল যদি করতে পারেন খোদার কসম হজ না করা পর্যন্ত আপনার মরণ হবে না বলবো আমলটার কথা করবেননি হুদা বইলে লাভ আছে করবেন

power না এর নাম গজল এখন তো গজল গানের সুর হয়ে গেল ওরে বাবা এমন গজল দিলটা নরম হবে চোখে পানি আসবে আর এই গজল এমনি গাইলেই হয় না কণ্ঠ বাজাইলেই হবে না বান্দার আমল যত সুন্দর হবে তার জবানের আওয়াজ তত মজাদার হবে আমি অসহায় তো দূরে রই আমি অসহায় এত দূরে রই শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা আর যে কত দু সেই মদিনার পথের ধুলি আমি সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম পারলাম না আমি তাই এত দূরে রই আমি সাহা তাই এত দূরে রই শুধু সালাম জানাই মদিনা যাইতে ওই বান্দা যখন নবীর বিরুদ্ধে একটা শব্দ শুনতে পায় তখন তার খানা ঘুম হারাম হয়ে যায় আমার নবীদেরকে ভুল বলবা উন্মতের বিভ্রান্ত করার জন্য বক্তা সাজিয়া উন্মতের ধোকা দিবা এটা সাধারণ মানুষ না বুঝলে ওলামায়ে ওলামায় বুঝবেন আর ওলামায়ে ওলামায়াতলের বিরুদ্ধে আন্দোলন করিয়াই তাদের জন্ম হয়েছে ঠিক ওয়াজের ময়দানে নেমে ইসলামের বক্তা সাজাইয়া এরপরে বলে কোরআন শরীফের মধ্যে জাল আছে জাল আরো আস্তে করে বলেন যদি আমি ভুলে থাকি আমাকে ধরাইয়া দেও আমি তো করে নিব বারোটা মাস ফজরের পরেও বয়ান জহুরের পরেও বয়ান মাগরিবের পরে আসরের পরে এশার পরে এত বয়ান করি সারা দেশের মধ্যে আরে ভাই পায়ে ধরে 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 বয়ান করি এরে ভাই এত বিনয়ী হইয়া বলি ও ভাই আবার কোন কথা জোরে বললাম কিনা কষ্ট লাগলো কিনা বারবার ক্ষমা চাই আবার মোনা বলি আল্লাহ মাফ করে দাও এত বিনয়ী হইয়া বয়ান করি পায়ে ধরে ধরে বয়ান করি বয়ান করিয়া কি বুঝাই এই কথা তো বলি না পাস করলি মাথায় না দিলে গুণা হবে বয়ান করে তো এই কথা বলি না কওমি মাদ্রাসায় না পড়লে গুনা হবে বয়ান করে তো একথা বলি না স্কুল কলেজ আলিয়ায় পড়লে গুনা হবে বয়ান করে তো একথা বলি না নাই না গেলে গুণা হবে উজানি না গেলে গুণা হবে বরং সব বয়ানের মূল কথা দুইটাই বলি ভাই দুনিয়ার জমিনে যতদিন হায়াত পাব গোলামি করব আল্লাহর আদর্শ মানব মদিনা আমার এই দুই কথা একমত বলেন আমরা গোলামি করব কার আদর্শ মানব মদিনার আর কারো আদর্শ মানা যাবে অতএব আমরা মদিনার আদর্শের গোলামি করব। ওই মদিনার ইসলাম নিয়ে জীবন কাটাবো বাবা যেই আপডেট ইসলামে বলে নারীদের চেহারা খোলা রাখবা ওই ইসলাম আপডেট আমরা চাই না আমরা মদিনার ইসলাম চাই যেই আপডেট ইসলামের বক্তায় কয় নবী উম্মি অমনি অক্ষর জ্ঞানহীন অক্ষর জ্ঞানহীন শব্দের স্বাভাবিক সহজ অর্থ হল মূর্খ আমার নবীকে যারা মূর্খ তার কাতারে নিয়ে বয়ান করবে আমরা এমন আপডেট ইসলাম মানতে চাই না এই কোন ইসলাম মানবেন যুবকেরা বলেন যুবকেরা নাকি মৌদুদি সাহেবের ইসলাম হ্যাঁ আপডেট ইসলাম নতুন নতুন নাম যারা দেয় এরা অবশ্যই ইসলামের ব্যানারওয়ালা বাতিল ভন্ড আল্লাহ হেদায়েত দান করুন আর জোরে বলেন সুদের বিরুদ্ধে ওয়াজ করি কয় হক কথা কই না ঘুষের বিরুদ্ধে বয়ান করি বলে হক কথা বলি না বেপরদাওয়ালাদের বিরুদ্ধে কোরআন হাদিসের বয়ান করি কয় হক কথা বলি না আচ্ছাতে হক কথা কি সরকারের গালি দাও দেখছেন নি ওই আপডেট ইসলাম আলারা কয় হক কথা কি সরকারের গালি দাও সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে বেপরদার বিরুদ্ধে আস করি না এডি হক কথা না হক কথা কি সরকারের গালি দাও হ্যাঁ বড় আমরা আপনারা সরল সহজ মুসলমান এই কারণে ধোকায় ফেলতে ওরা ইসলামের সাইনবোর্ডটাকে ব্যবহার করে কথা ঠিক নেই আল্লাহে দায়াত দান করুক আরো মহাব্বতে বলেন রাগ করতেছেন আর একটু সামনে কি যাবো আল্লাহ কবুল করেন আর মুহাব্বতে বলেন যে কথাটা বলতেছিলাম আল্লাহ মানুষকে এত সম্মান দান করেছেন কিন্তু সেই মানুষকে আল্লাহ জন্তুর থেকে নিকৃষ্ট কেন বললেন একটু নজর করে দেখবেন যেই কুকুর মালিকের বাড়ি পাহারা দিয়া মালিক থেকে কিছু পায় নাই এরপর মালিকের জন্য জীবন দিয়া দেয় আর আমরা আল্লাহ মালিকের থেকে সব পাইয়া আল্লাহ কয়ে নাই জীবনটা আমাকে দিয়ে দেয় আল্লা রাখো আর তসবি পানো ব্যবসা লাগবে না আল্লাহ বলেন নাই চাকরি লাগবে না বলেন নাই লেখাপড়া বন্ধ করে দাও বলেন নাই ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো কলেজে পড়ো ব্যবসা করো চাকরি করো আলহামদুলিল্লাহ লেখাপড়া বন্ধ করা লাগবে না চাকরি ছাড়া লাগবে না ব্যবসা করো এটাও এ চাকরি করো এ লেখা লেখাপড়া করো এ ডাক্তার হইয়া উন্নতের চিকিৎসা করো বা এটাও তোমার উদ্দেশ্য ভালো লেখাপড়া করো তবে পুরা চব্বিশ ঘন্টা দিয়া পুরা দিন আমি প্যাকেট বানায় দিলাম এই চব্বিশটা ঘন্টার তেইশ ঘন্টা কি বাইশ ঘন্টা তুমি তোমার কাজে ব্যয় করে দাও মাত্র দুই ঘন্টার মতো সময় তোমার কল্যাণে আমি আল্লাহর রাস্তায় দাও তাও একসাথে দেওয়া লাগবে না তোমার হাতে সময় নাই এই কি ব্যাপার হ্যাঁ একটা ফিডিয়া ফিডিয়া আইস হয়ে যাও সালাকি চলবে না হ্যাঁ দুই একজন উঠতে পারে সমস্যা জামাতে একসাথে উঠে কি ব্যাপার এরা কি কি ওই দলের কিছু হ্যাঁ সাহেবের কথা কষ্ট না হ্যাঁ আর আমাদের রক্তক্ষরণ হয় ভেতরে কারণ মৌদুদি সাহেব বলে মোহাম্মদ দোষে গুনে মানুষ আরো আস্তে করে বলেন মৌদুদি সাহেব বলে যে মোহাম্মদ রে মানে তবে নিষ্পাপ নয় আর তার লাইনের বক্তা সাহেবরা কয় নবীরাও ভুল করেছেন তার লাইনের বক্তারা সোনার বাংলায় কয় কোরআন শরীফ জাল তার লাইনের বক্তা সাহেবরা বলেন নবীজি অক্ষর জ্ঞানহীন তার লাইনের বক্তা সাহেবরা বলেন জুমার লাগে না তার লাইনের বক্তা সাহেবরা বলেন নারীদের সব ঢেকে রাখো চেহারা খুলে দাও তাহলে আমরা এখন কোন ইসলাম নিব একটু চিন্তা করা দরকার শুরুতে বলছি গিবত করা হারাম কিন্তু এই ময়দানে গিবত করা বাতেলের বিরুদ্ধে কথা বলা গিবত হলেও সওয়াব মনে থাকবে যুবক ভাইরা যুবক ভাই আর একজনার পিছে ঘুরে লাভ কি ভাই কবর দুনিয়া কি যাবো যাব আমার ওস্তাদ যাবে কোন নেতা যাবে আমার কলিজার মা যাবে আব্বা যাবে এত ফারাফারি কেন করো একেলে ও মুখের জন্য জীবন দিয়ে এত দরকারটা কি হ্যাঁ মোহাম্মত কর্ম ভালোবাসবো কিন্তু আল্লাহ এবং রসুলকে আলাদা রেখে নবী আর আল্লাহর সাথে কারো তুলনা নেই ইসলামের সাথে তুলনা আছে আব্বাকে মোহাব্বত করি মা কে করি ওস্তাদ কে করি সবাইকে করি কতক্ষণ আমার আল্লাহ আর রসুলের ইজ্জত ঠিক থাকবে যতক্ষণ আপনি একটু চিন্তা করেন তো যুবকেরা একটু চিন্তা করো তো বাবা কোরআন জাল ভুল করেছেন জুমার আগে সুন্নত লাগবে না এই সমস্ত কথা বলার দ্বারা উম্মতের মাঝে এটি বললে ইসলামের লাভ কি বলতো বাবা একজনে দাঁড়ায় ইসলামের কোন লাভ